প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজ চরমোনাইতে চরমোনাই ইউনিয়ন স্বনামধন্য চেয়ারম্যান আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুরের মাধ্যমে মহামারী করোনাভাইরাস পরিস্থিতিতে গরীব ও দুঃখী মানুষের মাঝে ত্রাণ বিতরণ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি চরমোনাই থেকে। এবং এমটিসি মিডিয়ায় যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আজই করুন চরমোনাই নিউজ পেতে। ইউটিউব চ্যানেলটি পরিচালনায় রয়েছেন মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। সঠিক ত্রাণ বিতরণের মধ্যে দিয়েই এই মহামারী করোনাভাইরাস পরিস্থিতির মধ্যে ধারাবাহিকভাবে চলছে সারা বাংলাদেশে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অঙ্গ সংগঠনের দায়িত্বশীল বৃন্দ সারা বাংলাদেশে হযরত পীর সাহেব হুজুরের নির্দেশক্রমে করোনা ভাইরাস ব্যক্তি মৃত্যু বরণে দাফন জানাজায় খেদমত দিয়ে আসছেন হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের বিভিন্ন অঙ্গ সংগঠনের দায়িত্বশীল বৃন্দ। এর মাঝামাঝি ত্রাণ, করোনা ভাইরাস, মৃত্যু ব্যক্তির দাফন, জানাজা সহ গরিব ও মেহনতি মানুষের পাশে দাঁড়ানো কাজই হলো সেবা এবং সঠিক নির্ভরযোগ্য আস্থা যাদের কাছে আছে, আপনি মনে রাখবেন সেই সৎ ব্যক্তির কাছেই মানুষ যায় এবং তাদের কাছে দুঃখে সুখের কথা বলে, তাদের কাছে অনেক দায়িত্ব দিয়ে থাকে। সেই দায়িত্ব হযরত পীর সাহেব হুজুর চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের সংঘ অঙ্গ সংগঠনের দায়িত্বশীল পালন করে থাকেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার সাথে থাকবেন, আমার জন্য খাসভাবে দোয়া করবেন, আমি যেন এই যে মিশন নিয়ে নামছি সেই মিশন নিয়ে আপনাদের খেদমত করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। আমার like page Anwar Hossain Titu Charmonai নামে, Facebook I D Anwar Hossain, YouTube channel M T C Media. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ।